দু হাজার পঞ্চাশ সাল, চারিদিকে বেকারত্বের হাহাকার। তোমার এখনকার সব কাজ, হ্যাঁ সব কাজ একটা AI করে দিচ্ছে। ভাবছো এটা কোনো সায়েন্স ফিকশন মুভির সিন? ভুল, এটা তোমার ভবিষ্যৎ হতে যাচ্ছে যদি তুমি আজই সাবধান না হও। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই পঁচাশি মিলিয়ন জব গায়েব হয়ে যাবে। কিন্তু প্যানিক করার দরকার নেই, এই হরর মুভিটাকেই তুমি তোমার সাকসেস স্টোরি বানিয়ে ফেলতে পারো। আজ তোমাকে এমন একটা গেম প্ল্যান দেব যেটা শুধু তোমার ক্যারিয়ার বাঁচাবে না, বরং future job market এ তোমাকে চালকের আসনে বসিয়ে দেবে। সিক্রেটটা জানলে তুমিই হবে গেম চেঞ্জার। ভয় দেখিয়ে লাভ নেই, সোজা লজিকে আসি। একটা সিনারিও ভাবো, রাত এগারোটা বাজে, তুমি ফুড ডেলিভারি অ্যাপে বিরিয়ানি অর্ডার করেছ, পেটে মারাত্মক খিদে। পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পর হঠাৎ নোটিফিকেশন এলো, অর্ডার ডিলেড। মেজাজ খারাপ, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না। কেন জানো? কারণ ওই মুহূর্তে পাওয়ার বা ক্ষমতাটা অ্যাপের হাতে। অ্যাপ খুব ভালো করেই জানে রাত এগারোটায় তোমার কাছে অপশন নেই বললেই চলে। এখন যদি তুমি রিফান্ড চাও, টাকা আসতে দু থেকে তিন দিন সময় লাগবে। আবার যদি অন্য কোথাও অর্ডার করো, সেখানেও এক্সট্রা চার্জ আর ওয়েটিং টাইম। মানে তুমি চাইলেও সহজে অন্য অপশানে যেতে পারছো না। তোমার খিদে পেয়েছে, তোমার ওদের দরকার, আর ঠিক এই জায়গাতেই তুমি দুর্বল। চাকরির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটে। একে বলে পাওয়ার ডাইনামিক্স। যতক্ষণ তুমি তোমার স্যালারির জন্য বসের উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল, ততক্ষণ তুমি ওই অসহায় কাস্টমারটার মতো। কোম্পানি চাইলেই তোমাকে রিপ্লেস করে দিতে পারে। কিন্তু তুমি যদি এই পাওয়ার ডাইনামিক্সটা নিজের দিকে ঘুরিয়ে দিতে পারো, তার উপায় উপায় হলো নিজেকে চিনে নেওয়া। আমরা পুরো জব মার্কেটকে চারটে ভাগে বা কোয়াড্রেন্টে ভাগ করতে পারি। দেখো তুমি কোথায় আছো। আমরা দুটো জিনিসের ওপর ভিত্তি করে এই ভাগটা করব, তোমার স্কিল লেভেল আর তোমাকে রিপ্লেস করা কতটা সহজ। Quadrant one, low skill low replaceability, আপাতত সেফ। কনস্ট্রাকশন ওয়ার্কার, ক্লিনার বা প্লাম্বার, এদের কাজের জন্য খুব উচ্চশিক্ষার দরকার নেই, কিন্তু রোবট দিয়ে এখনই এদের কাজ করানো কঠিন, তাই আপাতত এরা টিকে আছে। কিন্তু সাবধান, ফিউচারে অ্যাডভান্স রোবোটিক্স এখানেও থাবা বসাবে। Quadrant two, low skill high replaceability, red alert zone. Data entry, cashier, customer support বা বেসিক অ্যাডমিন কাজ, এগুলো রিপিটেটিভ কাজ। AI এখনই এগুলো মানুষের চেয়ে দ্রুত এবং নিখুঁতভাবে করতে পারে। তুমি যদি এই জোনে থাকো, বস, বিপদ আসন্ন। এখনই স্কিল আপগ্রেড না করলে গেম ওভার।
Quadrant three, high skill high replaceability, the silent trap. এটা সবচেয়ে ট্রিকি। ধরো তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা গ্রাফিক্স ডিজাইনার। তুমি ভাবছো তুমি সেফ। ভুল। যদি তোমার কাজ শুধু গতে বাঁধা কোড লেখা বা টেমপ্লেট ডিজাইন করা হয়, AI সেটা তোমার চেয়ে দশ গুণ ফাস্ট করে দেবে। হাই স্কিল থাকলেও যদি তুমি ক্রিয়েটিভ না হও, তুমি replaceable. Quadrant four, high skill low replaceability, the goal. এটা হলো future. এরা সেই সব লিডার বা ক্রিয়েটিভ মানুষ যারা কমপ্লেক্স প্রবলেম সলভ করে। এরা এআইকে ভয় পায় না, বরং এআইকে নিজের অ্যাসিস্ট্যান্ট বা টুল হিসেবে ব্যবহার করে কাজ দশ গুণ বেটার করে। তোমাকে এই জোনেই আসতে হবে। অনেকে ভাবে, ধুর, কালকেই চাকরি ছেড়ে বিজনেস শুরু করব। এটা সবচেয়ে বড় ভুল। ইমোশনাল হয়ে চাকরি ছেড়ো না। তোমার বর্তমান জবটা হলো তোমার লঞ্চ প্যাড। এটা তোমাকে বেসিক নিডস বা রুটি কাপড়া মাকান দিচ্ছে। তাই স্মার্টরা কখনো চাকরি ছাড়ে না, তারা চাকরির পাশাপাশি multiple income stream তৈরি করে। কিভাবে? চলো ছটা সলিড আইডিয়া জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, freelancing, সবচেয়ে সহজ। তুমি বর্তমানে অফিসে যা করো, যেমন মার্কেটিং, অ্যাকাউন্টিং বা পিপিটি বানানো, সেটাই freelancing বা কনসাল্টিং হিসেবে অন্যদের অফার করো। তোমার স্কিল রেডি, শুধু ক্লায়েন্ট খুঁজতে হবে। Number two, content creation in regional language. ইংরেজিতে কম্পিটিশন অনেক, কিন্তু বাংলায় অনেক কম। লাইফস্টাইল, ফাইন্যান্স বা টেকনোলজি নিয়ে বাংলায় ভিডিও বা ভ্লগ বানাও, অডিয়েন্স কানেক্ট করা সহজ হবে। Number three, digital products. একবার বানাও, আজীবন বেচো। কোনো স্কিল জানো, সেটা নিয়ে ইবুক, চেকলিস্ট বা টেমপ্লেট বানাও। ফিজিক্যাল প্রোডাক্টের মতো ইনভেন্টারি বা ডেলিভারির ঝামেলা নেই। একবার বানিয়ে অনলাইনে সেল করতে থাকো। নাম্বার ফোর, dropshipping, বিনা গোডাউনে ব্যবসা। তোমার নিজের কোনো প্রোডাক্ট কেনার দরকার নেই, তুমি শুধু অনলাইনে একটা স্টোর খুলবে এবং ট্রেন্ডিং জিনিস শো করবে। কাস্টমার অর্ডার করলে সাপ্লায়ার সরাসরি কাস্টমারকে প্রোডাক্ট পাঠিয়ে দেবে। তোমার কাজ শুধু marketing. Number five, cloud kitchen বা ভার্চুয়াল রেস্টুরেন্ট। রান্নায় হাত ভালো, কিন্তু রেস্টুরেন্ট খোলা লাখ টাকা নেই। নো টেনশন, cloud kitchen হলো এমন একটা রেস্টুরেন্ট যেখানে কাস্টমারদের বসার কোনো জায়গা থাকে না, শুধু টেক অ্যাওয়ে মানে ডেলিভারি অনলি। এতে সুবিধা কি? তোমাকে মেন রোডে বা দামি জায়গায় দোকান নিতে হবে না, নিজের বাড়ির রান্নাঘর বা কম ভাড়ার কোনো জায়গা থেকেই শুরু করতে পারো। ইন্টেরিয়ার ডেকোরেশন বা ওয়েটারের খরচ নেই।
কিভাবে করবে? সুইগি বা জোম্যাটোর সাথে পার্টনারশিপ করো, ভালো প্যাকেজিং আর টেস্টি খাবার, ব্যাস এইটুকুই দরকার। জেন জি এখন বাড়িতে রান্না করার চেয়ে অর্ডার করতেই বেশি পছন্দ করে, তাই এই মার্কেটের ডিমান্ড প্রচুর। Number six, mutual fund distribution. আজকাল সবাই ইনভেস্ট করতে চায়। ফাইন্যান্স বুঝলে তুমি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হয়ে মানুষকে সঠিক ফান্ড বা স্টকে ইনভেস্ট করতে সাহায্য করতে পারো এবং সেখান থেকে কমিশন আর্ন করতে পারো। শুরুতে সব কিছু কঠিন লাগবে, কিন্তু তুমি যদি পারফেকশনিস্ট না হয়ে জাস্ট শুরুটা করো এবং কনসিস্টেন্ট থাকো, তাহলে ছ মাসের মধ্যে তোমার লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। মনে রেখো, বস হওয়ার জন্য বসের মতো পকেটে টাকা থাকার দরকার নেই, শুধু বসের মতো মেন্টালিটি দরকার। আর হ্যাঁ, তুমি ভাবছো AI তোমার চাকরি খেয়ে নেবে? আসলে AI তোমার চাকরি খাবে না, তোমার চাকরিটা এমন একজন মানুষ নিয়ে নেবে যে AI ব্যবহার করতে তোমার চেয়ে বেশি এক্সপার্ট। তাই আর দেরি না করে আজই নিজের future সিকিওর করতে লেগে পড়ো। আর হ্যাঁ, তোমার যে বন্ধুটা চ্যাট জিপিটি দেখলেই নাক সিটকায়, তাকে এই ভিডিওটা শেয়ার করে একটু স্মার্ট বানিয়ে দাও। নমস্কার।